আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ঘুম থেকে উঠেই ঘাড়ে ব্যথার কারণ কি জানেন? আমরা অনেকে আছি না, সারাদিন ভালো, রাতে ঘুমাইছি, সকালে উঠে দেখি ঘাড়ে ব্যথা। এই ঘাড়ে ব্যথা কেন হয় সেটি জানানোর চেষ্টা করব। ঘুম থেকে ওঠার পর ঘাড়ে, কাঁধে ব্যথা অনুভব করছেন কিংবা দিনের অন্য সময় হতে পারে, কি কারণে এরকম ব্যথা হতে পারে সেটি এখন জানানোর চেষ্টা করছি। এক, রাতে ঘুমানোর সময় যে বালিশ ব্যবহার করছেন সেটি ঠিকমতো ব্যবহার না করলে এরকম সমস্যা হতে পারে। অনেকেই উঁচু বালিশ ব্যবহার করেন, আবার অনেকে আছে নিচু বালিশ, আবার অনেকে আছে একের অধিক বালিশ ব্যবহার করেন। এরকম কারণেও ঘাড়ে ব্যথা হতে পারে। দুই, ভুল ভঙ্গিতে শোয়ার কারণেও ঘাড়ে ব্যথা হতে পারে। আমরা আছে স্বাভাবিকভাবে না ঘুমিয়ে যদি আপনি ভুল ভঙ্গিতে ঘুমান তার কারণেও ঘাড়ে ব্যথা হতে পারে। তিন, একটানা একইভাবে বসে টেলিভিশন দেখলে ঘাড়ে ব্যথা হতে পারে। চার, যারা দীর্ঘ সময় ধরে কম্পিউটার চালান, ল্যাপটপে কাজ করেন তাদেরও এরকম ঘাড়ে ব্যথা হতে পারে। পাঁচ, শিক্ষার্থী যারা একটানা ঘাড় নুইয়ে লেখাপড়া করেন তাদেরও এরকম সমস্যা হতে পারে। ছয়, শুয়ে বসে কিংবা অনেকক্ষণ ধরে ঘাড় নুইয়ে মোবাইল দেখা, গেমস খেলা, এই ধরনের কাজ করলেও অনেক সময় ঘাড়ে ব্যথা হতে পারে। সাত, যারা গৃহস্থীর কাজ করেন, অনেক সময় আছে অনেক সময় ধরে কাপড় পরিষ্কার করেন, তরকারি কাটেন অনেক সময় ধরে, এরকম হলে ঘাড়ে ব্যথা হতে পারে। আট, ঘাড়ে কোনো আঘাত পেলে সেখান থেকে এই ব্যথা হতে পারে। নয়, কেউ যদি দুশ্চিন্তা করেন, মানসিক টেনশন করেন তাহলেও ঘাড়ে ব্যথা হতে পারে। দশ, অতিরিক্ত ব্যায়াম করার কারণেও ঘাড়ে ব্যথা হতে পারে। এগারো, হঠাৎ করে ভারী জিনিস ঘাড়ে নেওয়া। অনেকে আছি গায়ে শক্তি আছি, দেখা যায় দুই কাঁধে অনেক ভারী ভারী ওজনের জিনিস নিয়ে যাচ্ছি, এর কারণেও কিন্তু মারাত্মকভাবে ঘাড়ে ব্যথা হতে পারে।
বারো, এছাড়াও ঘাড়ে অনেক হাড় থাকে, হাড়ে যদি কোনো ক্ষয় হয় অথবা ঘাড়ে ডিস্কে বিভিন্ন রকম সমস্যা হতে পারে, এর কারণেও ইনফেকশন হতে পারে, তার কারণে ঘাড়ে ব্যথা হতে পারে। এখন আপনাদের জানাবো ঝুঁকিতে কারা। প্রত্যেকটা রোগের একটা ঝুঁকি আছে, এই ঝুঁকিতে কারা? যাদের বয়স পুরুষ বা নারী চল্লিশ থেকে ষাট বছর বয়স, তারা এই রোগে ঝুঁকিতে বেশি। তবে নারীদের বেশি ঝুঁকি রয়েছে। বিশেষ করে তরুণ প্রজন্ম যারা কোনো নিয়ম মানতে চান না, ঠিকমতো বালিশ ব্যবহার করেন না, শোবার ভঙ্গি ঠিক থাকে না, দীর্ঘ সময় মোবাইল ল্যাপটপ ব্যবহার করেন বা মানসিক অশান্তি থাকে, তাদের ঘাড়ে ব্যথা হওয়ার ঝুঁকি সবচেয়ে বেশি। এছাড়া কারো বাবা মায়ের ঘাড়ে ব্যথা থাকলে জেনেটিক কারণেও ঘাড়ে ব্যথা হতে পারে। ঘাড়ে সমস্যার লক্ষণ। এক, ঘাড়ে কোনো সমস্যা দেখা দিলে প্রথমেই ব্যথা বলে। কারো ক্ষেত্রে অল্প ব্যথা হতে পারে বা তীব্র ব্যথা হতে পারে। দুই, যদি তীব্র ব্যথা হয় তখন ঘাড় ডান দিকে বা বাম দিকে কিংবা সামনে পিছনে ঘোরাতে চেষ্টা করলে তখন দেখা যাবে তার কাঁধে প্রচণ্ড ব্যথা হতে পারে। তিন, ঘাড়ের মাংসপেশি অনেক সময় শক্ত হয়ে যায়। চার, অনেক সময় দেখা যায় ঘাড়ের ব্যথা ঘাড় থেকে কাঁধে, কাঁধ থেকে হাতে, হাত থেকে আঙ্গুলে চলে আসে, হাত দুর্বল লাগে, ঝিনঝিন করতে থাকে। এরকম ব্যথা হলে ঘাড় ব্যথার সঙ্গে আবহাওয়ার একটা সম্পর্ক রয়েছে, কারণ ঠান্ডার কারণে অনেক সময় ঘাড়ের মাংসপেশি শক্ত হয়ে যায় এবং রক্ত সঞ্চালন কমে যায়, তাই ঘাড় ব্যথা বেশি হয়। ঘাড়ে ব্যথা হলে হালকা গরম সেক দেওয়া যাবে। গরম সেক দিলে শক্ত মাংসপেশি শিথিল হবে, রক্ত সঞ্চালন স্বাভাবিক হলে আস্তে আস্তে এই ব্যথা দূর হয়ে যাবে। তবে ঘাড়ের ব্যথায় কখনো মালিশ করা যাবে না, এতে ব্যথা আরও বাড়বে বলে একজন বিশেষজ্ঞ বলেছেন। ঘাড় ব্যথা প্রতিরোধের উপায়টা কি? আমাদের তো উপায় জানা প্রয়োজন। এক, ঘুমানোর সময় উঁচু বালিশ ব্যবহার না করে পাতলা বালিশ ব্যবহার করুন। চার থেকে বিশ ইঞ্চি পুরু বালিশ ব্যবহার করুন। দুই, খুব বেশি শক্ত বা নরম না এরকম বালিশ ব্যবহার করুন। তিন, বালিশ এমনভাবে ব্যবহার করতে হবে যাতে মাথা এবং ঘাড় সাপোর্ট পায়।
চার, বিছানা একদম শক্ত হবে না, আবার একদম নরমও হবে না, মাঝারি ধরনের বিছানা হতে হবে। পাঁচ, শোয়ার সময় মেরুদণ্ড যাতে বাঁকা না হয়, একদম সোজা সুজি শুতে হবে, এটি কিন্তু খেয়াল করুন। ছয়, যারা দীর্ঘক্ষণ কম্পিউটার চালান বা ল্যাপটপে কাজ করেন তাদের এই মনিটর I level বরাবর হতে পারে অথবা I level থেকে একটু নিচু হতে পারে। সাত, এক নাগাড়ে এক ঘন্টা বেশি কম্পিউটার বা ল্যাপটপে কাজ করবেন না, দশ থেকে বিশ মিনিট বিরতি নিয়ে কাজ করুন। আট, দীর্ঘ সময় এক নাগাড়ে ঘাড় নুইয়ে পড়াশুনো করা যাবে না। আমরা অনেকে আছি এরকম ঘাড় একদম স্ট্রেট ওই দিকেই আছে, মুভ করছে না, এভাবে কিন্তু পড়াশুনো করা যাবে না। নয়, গৃহস্থলীর কাজকর্মে নারীদের এই নুইয়ে কাজ করা থেকে এড়িয়ে সোজাসুজি কাজ করার অভ্যাস করুন। দশ, মাংসপেশি ঠিক রাখতে নিয়মিত ঘাড়ের ব্যায়াম করুন এবং যে কোনো সমস্যা হলে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন, তার পরামর্শ মোতাবেক চলবেন, অবশ্যই সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।